Hello guys, good afternoon. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেটা বলার জন্য লাইভে আসলাম সেটা হলো কি, সেটা তুমি বলো, আমি বলবো না। আরেকজন আছে আমাদের সাথে, এই যে তোমাদের প্রিয় অনামিকা।
হ্যাঁ,
বলো আজকে আমরা কেন খুশি?
কারণ আমাদের $10 কমপ্লিট হয়ে গেছে,
তার জন্য আমরা ভীষণ খুশি।
ভীষণ খুশি। আমার তো খুশিতে ডান্স করতে ইচ্ছে করছে।
তাহলে একটু ডান্স করে না, নাচো নাচো।
নাচো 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 নাচো।
সেটা আছে। আর একটা কথা তোমাদের বলি, আচ্ছা তোমরা গেস্ট করো তো আমাদের এই $10 কত দিনে পূর্ণ হয়েছে? গেস্ট করো, গেস্ট করো, গেস্ট করো।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
একদিন, দুদিন, এক সপ্তাহ, এক মাস, 3 মাস, কত দিন হতে পারে আমাদের এই $10 কমপ্লিট হয়েছে? কতদিন হয়েছে তোমরা গেস্ট করো। কি মনে হচ্ছে? এক মাস, 2 মাস, 3 মাস? কোনোটাই না, মাত্র 4 দিন। মাত্র 4 দিনে আমাদের $10 কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
বুঝতে পেরেছো?
আমাদের $3 কমপ্লিট হয়েছে, এই খুশিতে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু এখন বলবো না, যখন যাব তখন বলবো।
তো আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই মনিটাইজেশন হওয়ার পরে $10 কতদিনে কমপ্লিট করতে হয়? তো সেই দিদিভাইকে আমি বলতে চাই যে দেখো, মনিটাইজেশন হওয়ার পরে 4 মাসের মধ্যে কিন্তু $10 কমপ্লিট করতে হয়। এবার 4 মাসের মধ্যে $10 কমপ্লিট হয়ে যাওয়ার পরে আইডেন্টিফিকেশান করতে হয়। তারপরে করার পরে কিন্তু বাড়িতে গুগল অ্যাডসেন্স থেকে একটা লেটার পাঠায়, তারপরেই আমাদের পেমেন্ট আসা শুরু হয়। বুঝতে পেরেছো দিদিভাই? তো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের চ্যানেলটা তোমাদের জন্য এত তাড়াতাড়ি সাকসেসফুল পেয়েছি, আমাদের সাকসেস হয়েছে, গ্রো হচ্ছে। তো তোমরা আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, বিশেষ করে আমার সোনার পাশে সবসময় তোমরা থেকে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে জীবনে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।
টাটা।